এই ধরনের ডিজাইন নাকি 25,000 টাকা কমপ্লিট করে দিতেছেন ভাই?
অবশ্যই 25,000 টাকা করা সম্ভব,
মানে উপরে যে জিপসাম ডিজাইনটা দেখতে পাচ্ছি পুরোটাই 25,000 টাকা কমপ্লিট হয়ে যাবে।
অনলি 25,000 টাকা কমপ্লিট।
আচ্ছা, এবার আসি আমরা এখানে ক্যাবিনেটের কাজ করা হয়েছে, যেহেতু এটা একটা অফিস ডেকোরেশন, আপনারা তো অফিস বাসাবাড়ি সবই ডেকোরেশন করেন।
জি জি জি,
আচ্ছা, এই যে অফিসটা, এই অফিসটা মূলত কিসের অফিস?
এটা আমাদের হচ্ছে নিউট্রা কেমিক্যাল কোম্পানি, এখানে কনস্ট্রাকশন, এখানে মূলত ফ্ল্যাট সেল হয়। আপনার সর্বমূল্যে ফ্ল্যাট কিনতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, এখানে কিন্তু দেখেন খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে প্রতিটা কাজ। যারা ফ্ল্যাট বাই সেল করতে চান এখান থেকে করতে পারেন।
জি
আচ্ছা, এখানে টোটাল কাজটা, এখানে কিন্তু অনেক বড় অফিস, তাই না?
জি,
এখানে কি কাজ করা হয়েছে যদি একটু বলতেন।
আমাদের উপরে যত সিলিংগুলো করছে জিপসাম এবং ওয়াল প্যানেলিং, এবং আমাদের আছে এই পাশগুলোতে প্রত্যেকটা রুমেই আমাদের ফাইল ক্যাবিনেট করা আছে।
আচ্ছা, এই ক্যাবিনেটগুলো কত টাকা স্কোয়ার ফিট?
এটা মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। ওই সাইডে ইয়া করা হয়েছে পুরো প্লেন, আর এই সাইডে স্পিল দিয়ে কাজ করা আছে।
জি, এটা স্পেল দিয়ে করা ইউনিকের ভিতরে আমরা একটা আনকমন ভিতরে আপনার ওয়াল পেস্টিং করে দিই।
এগুলো স্কোয়ার ফিট কত করে?
এটা যদি সেমিটা একটু বেশি পড়বে, আমরা এটা 450 করে রাখতে পারবো।
মাত্র 450 টাকা। আর এই পাশেরটা তো আরো কম পড়ার কথা।
এটা একটু প্রাইসটা কম পড়বে।
আচ্ছা, আর কি কাজ করা হয়েছে এখানে? কিন্তু বাইরের সাইডটা দেখেন, রিসিপশনে,
হ্যাঁ, এটা আমাদের রিসিপশনের আমাদের কাজটা দেখেন, রিসিপশনের
এই যে রিসিপশনে কিন্তু কাজ করা আছে দেখেন, এখানে সিম্পল ডিজাইন করা হয়েছে।
সব জিপসামে। হ্যাঁ,
আচ্ছা, এগুলো সম্পূর্ণ জিপসামের কাজ।
সব জিপসামের কাজ।
আচ্ছা, আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন কাজের?
অবশ্যই আমরা লিখিত জিপসাম দিয়ে কাজ করলে 30 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি।